আসলাম দুইজন। তো তোমার কি প্রকৃতির সুখ নিয়ে তুমি হ্যাপি? কথা বলো না কেন?
আমি পুরো আগুন।
না, সে নাকি কিছু বলে না। হ্যালো, তুমি কি প্রকৃতির সুখ নিয়ে হ্যাপি?
হাই। হুম, খুব সুন্দর মনোরম পরিবেশ।
ও, এখন মেবি টাইম হচ্ছে মনে হয় একটা বাহান্ন।
अच्छा। প্লিজ।
আর আমি এখন আসি কোথায়? আমি এখন আসি হলো তো মানে আমার বাড়ি তো গ্রামের দিকে যেহেতু, সেহেতু মনে করেন আমাদের এদিকে এটাকে ঘের বলে। সো বাইরে প্রচুর গরম, আমাদের এখানে তাপমাত্রা অনেক বেশি।
कौन है ये लोग?
এই গরমে বাসার দিকে কারেন্ট নাই, যার কারণে আর কি এদিকে ভাবলাম যে বিলের দিকে ওইদিকে যে বসি, ওদিকে একটু বাতাস লাগে, এই জন্য আর কি এখানে মানে এইখানকার জায়গাটার ফিলিংসটা আমি আপনাদের বোঝাতে পারবো না, যেহেতু এটা হচ্ছে আমাদের গ্রাম এলাকা। সো এখনও গ্রামে ন্যাচারাল ন্যাচারাল ভাবটা আছে। সো এখানকার মানুষজন সহজ সরল হয়। সো যেহেতু আমিও এইখানকার, এই জন্য আমিও মেবি ওই রকম। অনেক টাইম ধরে এখানে আসি, এখন বাসার দিকে যেতে হবে। প্রচুর রোদ, এইখানে আসছিলাম একটু এক্সাইজ গিয়ে যদি কারেন্ট আসে তাহলে একটু ঘুমাতে হবে। এই যে এইটা কিন্তু আমাদের কলা গাছ,
नहीं।
এখানে একটা কলা হয়েছে। এইটা হচ্ছে আমাদের ঘের, এই যে হচ্ছে আমাদের ঘের। এখানে দুদিন আগে কাজ করানো হয়েছে। এই হচ্ছে জল আছে এইটুকু। আর এই এই কলা গাছগুলো আমাদের। হ্যাঁ, এখানের এই যে কলা গাছ, আমার পিছের এই কলা গাছগুলো হচ্ছে আমাদের। প্রচুর রোদ কিন্তু। ওদিকে আমার মা বাসায় ডাকতেছে, এখন বাসায় যেতে হবে, যে একটু ঘুমাতে হবে।
Two thousand years later.
ও আমি এখন চলে আসলাম গাইস।
হাই গাইজ, এখন টাইম হচ্ছে মেবি মনে হয় ছয়টা সতেরো। সো এখন আসি কোথায়? সকালবেলায় তো ভিডিও স্টার্ট করছিলাম, এখন বিকাল টাইম। ভাবলাম যে দুই বন্ধু একটু ঘুরতে বের হই। এই যে this is my বন্ধু, হ্যালো।
হাই,
দুই বন্ধু একটু ঘুরতে বের হলাম। সো আসি কোথায় এইটা আগে দেখি, অ্যান্ড then এখানে কত সময় আসি কি দেখি করি সেটা এরপরে আবার বলতেছি। সো এই যে এই হচ্ছে জায়গা, আর এটা হচ্ছে আমার গ্রামের পাশেরই একটা জায়গা, মানে বেশি দূর না, হয়তো বা মেবি চার পাঁচ কিলো হবে। তো এই যে সেই জায়গাটা দেখেন, আমার পিছের দিকে সব হচ্ছে ঘের, এদিকে সবই মাছের ঘের। সো এই যে যেগুলো এদিকে সবই হচ্ছে মাছের ঘের। টাইম কাটাবো বলে। আর বিকালবেলায় সূর্যটা তো মাথায় নষ্ট মাইরি। এই এরকম সূর্য দেখতেছি আর এই জায়গায় বসে বসে বাতাসের যে ফিলটা নিতেছি, এটাই হচ্ছে মেন। এটা মুখে বলে বোঝাতে পারবো। এখন এইখানে কত টাইম থাকবো, একটু পরেই বের হয়ে যাবো কিনা এটা শিওর জানি না, দেখি কি করি। সবই হচ্ছে মুডের উপর ডিপেন্ডেন্ট, কারণ আমাদের ওই লেভেলের কোনো তাড়া নাই, ওরও বাড়ি কোনো তাড়া নাই, আমারও বাড়ি কোনো তাড়া নাই, দুজনে কোনো কাজই নাই। বিকালবেলায় বাসার দিকে থাকলে হয়তো কি ওই দোকানঘাটে আড্ডা দেওয়া তো হতো, আর কিছুই হতো না। সো ওই খাওয়ার আড্ডাটা না দিয়ে একটু প্রকৃতির সুখ নিতে আসলাম দুইজন। সো তোমার কি প্রকৃতির সুখ নিয়ে তুমি হ্যাপি? কথা বলো না কেন?
আমি পুরো আগুন।
আরে না, সে নাকি কিছু বলে না। হ্যালো, তুমি কি প্রকৃতির সুখ নিয়ে হ্যাপি?
হাই। হুম, খুব সুন্দর মনোরম পরিবেশ।
তোমার ও সো গাইজ, অনেক সময় ধরে কিন্তু এই সূর্যের ফিলটা নিলাম। সো এইটা আপনার ভিডিওতে দেখতে পারবেন। আর জানি না এতদূর ভিডিও কীরকম লাগছে। তো আজকে শর্ট একটা স্টোরি বলি। তো বা তাকে আমি বিশ্বাস করছিলাম, কিন্তু সে হয়তো বা ওইভাবে আমাকে বিশ্বাস করতে পারেনি, এই জন্য আমি বিশ্বাসের মূল্যটা বুঝি।
তো বেশি ইমোশনাল কথাবার্তা বলা যাবে না, একটু ইমোশনাল হয়ে গেছিলাম। চিল করতে হবে লাইফে, কোনো ব্যাপার না। সেইটাই হচ্ছে ব্যাপার। এখন কি এখান দিয়ে বেরোবা নাকি একটু দেরি করে ঠরে বেরোবা? তাহলে চলে পাকার দিকে যে একটু দাঁড়াই। সো গাইজ আমরা যে রাস্তা দিয়ে আসছি, সো চলেন সামনে দেখি ওই একটা রাস্তায় যে দাঁড়ানো যায়। তো গাইজ এখন হচ্ছে এই অবস্থা, সন্ধ্যা হয়ে যাওয়ার মতো প্রায়, টাইম হচ্ছে ছয়টা সাতচল্লিশ। সো এখন বাসার দিকে যাব। এখানে একটু দাঁড়ালাম, দুজন আর কি চিপস খাচ্ছি আজকে মতো লাস্ট। এরপরে বাসায় চলে যাবো, তো আর তো কোনো কাজ কাম কিছুই নাই। আবার কেউ উল্টো পাল্টা ভাববেন না যে আমরা চিপস খাচ্ছি বলে অন্য কিছু খাইছি, আমরা কিন্তু ভদ্র ছেলে, কোনো কিছু খাই না।
Control, control.
দুজন চিপস খায় আর পরে এই বিকালবেলার মজা নেই, কি লাইফ মাইরি।
ব্রিজ ব্রিজ হবে আর আর কয়দিন পর আমরা ব্রিজ দেওয়া ওই জায়গাতে।
হ্যাঁ তাইলে বুঝেন যে কি পরিমাণ উন্নত হচ্ছে। মানে এইখানে আগে বড় গাং ছিল, তো সেইটা এখন খাল হয়ে গেছে বললে চলে, আর এইখান থেকে ব্রিজ হয়ে যাচ্ছে।
তারপর যথেষ্ট বড় আছে এখন।
আগে তো এর থেকে কত বড় ছিল,
হুম,
এই যে এইখানে ব্রিজ হবে, তো তখন ঘুরতে আসার মতো একটা ব্রিজ থাকবে আমাদের কাছে, এখন তো কিছুই নাই। তো এইটাই হচ্ছে জীবনের মজা। কিসের এত প্যারা, কিসের গার্লফ্রেন্ড, যার গার্লফ্রেন্ড নাই সেই ভালো আছে। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট কবে ভিডিও আসতেছে এটা আমি শিওর জানি না, আগে চিপসটা খেয়ে নিই। প্রায় সাতটা বাজতে গেছে, এখন আর কিছু টাইম এখানে থাকলেও আর কি সন্ধ্যা হয়ে আসছে, তো এখন আর ভিডিও ভালো হবে না, এই জন্য আজকের মতো আর ভিডিও এখানে করবো না, এখানে ভিডিও এন্ড করতেছি। সেই পর্যন্ত ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই। চিল, লাইফে চিল ছাড়া কিছু নাই। So tata, subscribe must, hello subscribe must,
yes.
tata.